আর শুভ সকাল বন্ধুরা, আজ আমরা বেরিয়ে পড়ছি ফিশিং এর উদ্দেশ্যে, তাই না?
একদম।
আর এখানে সবাই বসে আছে, আর মামা চলে গেছে কিন্তু মাঝিতে। মামা তুমি বাইরে দেবা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম
কল্যাণ ভাই চার কেটে দেবে, আর আমি আর কৌশিক ভাই আস্তে আস্তে যাতে যেতে যতটা পারি গাতি থাকবো।
হুম হুম।
একদম তাড়াতাড়ি গাতো।
সকাল সকাল যা ঠান্ডা পড়েছে, আমি পুরো নিজের প্যাকিং হয়ে গেছি।
প্যাকিং হয়ে গেছে।
এই দেখো, রোদ্দুরটা উঠছে বলে আমি আবার খুলে দিয়েছি সব।
না না খুলবো খুলবো, খুলে দেবো একটু পরে
ঠান্ডা তো সবে শুরু হয়েছে,
হ্যাঁ,
খুলে দেবো।
এই তো সবে শুরু।
ঠান্ডা তো সবে শুরু, এই বছর বিশাল ঠান্ডা পড়বে।
কোথায় ঠান্ডা বলছে?
তো আর লেপ কম্বল যা আছে সব জড়িয়ে নেবো।
ঠিক আছে, চলো চলো, না চার চার কেটে নাও।
চার কাটো, চার কাটো,
কি চার আছে আজকে দেখাও।
আরে দারুণ চার, দারুণ চার। এই যে বাবা, চার তো অনেক বেশি হয়ে যাবে আজকে।
হুম, ডিমওয়ালা পাশে কিছু সাইড করে রাখো।
বন্ধুরা সকাল সকাল বেরিয়ে পড়েছি পাঁচ ভাইতে মিলে একদম টাটকা চার নিয়ে, মানে আগের দিনে ধরা ছিল সেই চার। কৌশিক ভাই আর রাজুদা বসে পড়ছে চার গাঁততার, আমি কেটে দেবো, ওরা গাঁতবে।
রানিং কাটো ভাই, রানিং রানিং।
হ্যাঁ একটু বড় বড় চার করবো আজকে। নাও রাজুদা, হাতে নাও, হাতে নাও।
দাও দাও
ওরা চিংড়ি মাছ দেওয়ার আছে এখানে।
এবার একটা গুড় জেলে মাছ কাটো ছোট।
মাছ আজকে কষি খাবে মা।
হুম,
ভাই তো চার বড় বড় করো
হ্যাঁ, চার বড় বড় করো।
চার বড় বড়, পুরো ফুল বড় বড়।
কৌশিক ভাই, এ নাও।
হ্যাঁ, জয় মা গঙ্গা। মামা গো, সকালবেলা যাচ্ছি, নিরাশ করিস না মা। দাদা এই জোয়ারে জোয়ারে কিন্তু বসে ফেলে দিতে হবে।
হ্যাঁ
ধরো গাতো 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 গাতো, আমাদের খালের বেরোতে বেরোতে চার গাইতে কমপ্লিট করতে হবে।
হ্যাঁ,
ধর ধর,
তো বন্ধু বসে পড়ছি টাটকা টাটকা চিংড়ি নিয়ে এখন বড়শিতে গাঁততে। মামা আর একটু বাইরে দাও।
একদম। হ্যাঁ হ্যাঁ ভাই দিচ্ছি, দুজন না।
ওজন ঠেলতে হচ্ছে বন্ধু নাকি?
হুম, তাড়াতাড়ি কাটো, তাড়াতাড়ি কাটো।
গাতো গাতো গাতো, আমার দিকে অনেক গাতো কাটা হয়ে গেছে অনেক।
হ্যাঁ থুত্থুড়ি বুড়ি।
মানে সাদা চাড়া দিও মাঝে মাঝে, শুধু চিংড়ি মাছ দিয়ে না।
হ্যাঁ হ্যাঁ দাও দাও, সাদা সাদা দাও, দিচ্ছি।
সাদা চার দাও, সাদা চার দাও, সাদা চার চিংড়ি মিলে মিলে দেবো।
হুম,
কালকে রাত্রি কেরম ঠান্ডা পড়লো, কাঁপানো ঠান্ডা।
বাবা, না মাঝে মাঝে একটু ঠান্ডা দেওয়ার দরকার।
হুম,
পুরো হাড়ের মধ্যে চলে গেছে ঠান্ডা কাল। কি বলবো আর, এই শীতকাল মনে হয় আমার আর কাটলো না।
বছরের শুরু, শীতের শুরুতে এরকম শুরু হয়েছে ভাই।
হ্যাঁ
হুম, শীতকাল আমার আর কাটলো
এখন তো আরো
এবছর
না ভাই।
বাকি।
এবছর চমকায় দেবে
হ্যাঁ, এবছর প্রচুর ঠান্ডা পড়ে।
ঠান্ডা বললে তো একটু ভালো, আমার মাছ টাছ একটু ভালো হবে না।
ঠান্ডা তো আমাকে এদিকে এখনো পড়েনি, সে বাঁকুড়া ফাঁকুড়ার দিকে এগারো।
বাবা
আর বন্ধুরা আপনাদের ওখানে কেমন কি ঠান্ডা পড়ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
না। গাতো গাতো,
এই তো হয়ে গেছে।
এই তো হাফ তো হয়েই গেল।
চারা কোনো টাটকা আছে, ভালো চারা আছে তো।
হুম,
হুম, চোখা চা।
নাও মামা
কমপ্লিট।
হ্যাঁ চলো,
হোগাইল বা
কল্যাণ ভাই
থুতথুড়ি বুড়ি।
হ্যাঁ
চার যার বেঁচে গেছে তো,
মাছ পড়বে ঝুড়ি ঝুড়ি।
চারে এখনো এতগুলো বাঁচে রয়েছে,
দেখো অবস্থা।
তাহলে কি এগুলো ভাজা?
কত বড় বড়, এত বড় বড় করে চার করেছি তাও এতগুলো বাঁচে রয়েছে।
না না, সকাল সকাল মাছ ভাজা খালি মামা, খালি পেটে গ্যাস হয়ে যাবে মামা।
মামা টিফিন টিফিন তো কিছু নেই, শুধু ভাজা খাতে।
চা টা চা খাতে হবে, চা খাতে হবে।
দেখো চা করবো। আচ্ছা ঠিক আছে, যা হোক হবে না, আগে বসি ফেলবো তারপর কথা।
আর চায়ের সঙ্গে পাঁচশো মাছ ভাজা।
হ্যাঁ
চলো
হ্যাঁ চলো
বন্ধুরা, চার কাটতে কাটতে কিন্তু একদম গন্তব্যে চলে এসেছে। আর এখন আমাদের বসি মারার টাইম। ভাই ঘুরে দাও, ঘুরে দাও,
হ্যাঁ ঘুরে দিচ্ছি, তুমি ফেলো।
মামা ঘুলি দিয়ে দাও।
ফেলো ফেলো ফেলো,
গুলি দাও, গুলি দাও,
মামা বেশি বাতি হবে না কিন্তু, ঠিক আছে?
হুম, হ্যাঁ
জলের স্রোত আছে, চলে যাবে।
জোয়ারের টান আছে,
দাও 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 কলম দাও।
ফেলো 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 ফেলো।
দিও মা দিও,
বড় বড় মাছ দিও।
থুত্থুড়ি বুড়ি
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
সাবাস।
ভাই ছোটটা দেখো ভাই। ভাই জলের টান তো হেভি, আর বড় মাছ আজকে হওয়ার চান্স আছে।
ভাই, জলের টান কেরাম? হ্যাঁ আজকে জলের টান আছে ভালো।
আমাদের মধ্যে যাচ্ছে না বসছি,
আর পুরো টানের পরে ফেলছি আমরা বসি, আর টানের পরে মাছটা হয়।
জলের স্রোতটা দেখলি তো দুশো আশি।
হেভি স্রোত আছে, দুশো আশি। বসি দেখতে দেখতে আধা ঘন্টাও লাগবে না, কুড়ি মিনিটের মধ্যেই পড়ে যাবে।
দিও মা দিও, মনের আশা পূর্ণ করো।
হুম, সাত সকালে এসেছি, এখনো পান্তা খাইনি।
আমার পান্তা খাইনি আজকে, মানে খাওয়া জুটবে না, খাওয়া জুটবে না।
না না না, আজকে আর খাওয়া যাবে।
না
না ভাই, ফেলো ফেলো ফেলো, রানিং ফেলো, আমি বাই দিচ্ছি।
এই তো বাইরে আমি রানি ফেলে দিচ্ছি।
মামা আমি মাছ কাটিয়ে দিচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি কাটো, তাড়াতাড়ি কাটো।
বন্ধু আইনে চলো, আইনে।
হ্যাঁ হ্যাঁ, ফুল ফুল আইনে যাবো, ফুল। মামা রানিং কাটো, রানিং কাটো।
হ্যাঁ হ্যাঁ এই তো হয়ে গেছে, আর বেশি নেই, চার পাঁচটা আছে।
ও বসি বেড়া ফেলা হয়ে গেছে।
এই তো বসি ফেলা হয়ে যাবে, মাছ কাটা হয়ে যাবে। কেমন ভাই কত আসছে বসি এখনো?
হ্যাঁ আছে প্রায় দুশো একশোর মতো আছে, শখানেক মতো আছে।
এই দেখো কি পাখি, দেখো শামুক খোলা, শামুক খোলা।
হুম তো এখন আসছে শীতকাল না, শীতকালে বিভিন্ন ধরনের পাখি দেখা যায়, আর কিছু হোক আর না হোক।
হ্যাঁ শীতকাল না, হ্যাঁ। আর এই যে শীতকালে পাখির কলরবটা হয় না, ওইটা দারুণ লাগে।
হ্যাঁ সুন্দর লাগে। রাজুদা কতদূর কতদূর?
হ্যাঁ এই তো হয়ে গেছে,
আমার কাছে শেষ, লাস্ট বসছি, যাও।
আমাকেও হয়ে গেছে
ফেলে দাও ফেলে দাও।
ভালো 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 ভালো।
হুম ঠিক আছে, দাও ভাই, ভাই দাও, টান পড়ুক।
হ্যাঁ ভাই দিচ্ছি, ভাই দিচ্ছি, ফুল ভাই দিচ্ছি।
মোটামুটি টান ধরলি তো। হ্যাঁ
তুত্তুরি পানের মোটা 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 দিস মা, একটা মোটা মাছ দিস মা।
মাছ পড়বি মোটা মোটা।
হ্যাঁ বড় দেখে।
দাদা তাহলে মাছ কেটে মাছ ভাজা হবে।
হ্যাঁ তোমরা মাছ কেটে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, আর এদিকে তেল বসিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এবার হালকা করে মাছগুলো ভেজে নেবো। আগে গুড় দিলে ভেজে নিই না, প্রথম পরে মাছ ভাজা কমপ্লিট, এবার নামিয়ে নেবো। ধরে রাখি, তেলটা ধরে দেয়, এবার মাছ দিয়ে দিই।
না সবগুলো ভেজে নাও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এই নাও।
আসো আসো আসো।
হয়েছে দা?
হ্যাঁ ও মাছটা খাইয়ে দেখো, গুড় জেলে মাছ খাও মামা, দেখো কি সুন্দর হয়েছে দাদা।
হ্যাঁ, ও কি ভাজা দিয়েছো একদম
আহ হুম,
লঙ্কা দিছো?
একদম পুরো কড়া ভাজা, সেই স্বাদ।
দারুণ টেস্ট, একদম সেই স্বাদ না।
না নুন হয়েছে,
হুম,
না নুন হয়নি।
নুন দেওনি তো মনে হচ্ছে তুমি,
না নুন লবণ লবণ লাগছে তো।
লবণ দেওনি তুমি।
আমি প্রথমে মাখা টাকা নিয়েছি, একবার ভাজা হয়ে গেছে প্রথম।
হুম হুম,
এবার মনে পড়লো নুন দিয়েছিলাম, একটা মাছ খাইয়ে দিয়েছিলাম, এবার খাইয়ে দেখলাম যে নুনই দেয়নি মাছে। তারপরে আবার মাখালাম, আবার একটু তেলে নুন ফুন দিলাম, তাই সেইভাবেই চললো।
একটু একটু গোলমরিচ দিয়েছো তো তুমি।
হুম ঝাল একটু দিচ্ছি,
ঝাল লাগছে, নুনটা আমি বুঝি না তো।
ঝাল না হলে ভালো না, দারুণ টেস্ট।
কোনো খাবার আছে? বিস্কুট, কলা,
মাছটা খাইনি আগে।
কলা সব
হুম আজকে তো ভাত খাওয়াবে না।
মাছটাকে খাই
মাছ আর কলা একসঙ্গে খেতে এবার।
হুম ওই এবার খাবো বিস্কুট আর কলা।
চিয়ার্স মামা। মামা এগুলো কারা খায়?
মানুষ মানুষ খায়
বান্দরে বান্দরে বান্দরে।
বান্দরে।
না,
ভাই পাঁচ বান্দর আজকে আইছি, ঠিক আছে, পাঁচ বান্দর আজকে আইছি, কলা টলা বিস্কুট মাছ ভাজা খাই যাচ্ছে ভাই।
দুটো একসাথে খাচ্ছে।
হুম,
আর এই যে আর এক বান্দরের ক্যামেরা বান্দরের কলা এই না, খাই দিয়ে একটু রেস্ট টেস্ট করবো, তারপরে বসতে না শুরু করে দেবো, বুঝলা?
হুম রাজুদা
হুম
হুম
চলে দাঁড়ে। বন্ধুরা টিফিন টিফিন করে কিন্তু অনেকক্ষণ রেস্ট নেওয়ার পর চলে এসেছি বসে চলে গেছে।
মামা দাও দাও দাও।
দাদা ধরে নাও, ধরে নাও, মাথা জল দিছো।
হ্যাঁ হ্যাঁ
আজকে ভাই টিফিনটা সেরা হলো, মাছ ভাজা, বিস্কুট আর কলা।
সেরা টিফিন আজকে। কলা
এই ধরো ধরো ধরো।
এই সাইড, এই সাইড, এই সাইড।
মামা ঠিকঠাক করে বাই দেবো আজকে, আমি টানবো বসে। হ্যাঁ ঢিলা কেন তো? ও আগে চলে আসে না, ও চলে আসে গ্রাফি।
তোলো তোলো তোলো, মাছ তোলো মাছ তোলো।
দেখো রাজুদা, প্রথম বসিতে মাছ হচ্ছে নাকি?
এই টান শুরু করি তো, প্রথম বসিতে দ্বিতীয় বসিতে থাকবে
একদম।
আচ্ছা ঠিক আছে, টানো।
না। টানা শুরু করলাম, মাছ এসে ডাক দেবো। হ্যাঁ
আচ্ছা
আচ্ছা
নাও খট বেশ একটা।
চলে এসেছে
এই তো দাও, জ্বালতে দাও, জ্বালতে দাও, জ্বালতে দাও ভাই, বউনি মাছ জ্বালতে দিতে হবে।
একদম।
উঠবে না এমনি?
হ্যাঁ টান দিয়ে তুলে নিচ্ছে।
চল কথা। হ্যাঁ কি সাইজ,
ঠিক আছে না সাইজ?
ঠিক আছে ঠিক আছে রাজুদা, হবে হবে।
চোখা সাইজ। হ্যাঁ বৌনি না, বৌনি একদম চোখা সাইজ দেবো।
চোখা সাইজ। আসো আসো মা, দাও দাও
দাও মা দাও।
দাও দাও।
আহ পুরো গেট। না রাজু বসি না,
দাও, মাছ আসতেছে না।
বাজাইছে।
হ্যাঁ খটকাইছে রাজুদা।
মা একটু এদিকে রাখো।
এই বড় মাছ, বড় মাছ, এই বিশাল সাইজ ভাই।
বড় মাছ, বড় মাছ, বিশাল সাইজ, বিশাল। খুচুন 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 খুচুন।
ইয়ে বের করো, খুচুনি বের করো। খুচুনি জালটা
না না খুচুন লাগবে না, লাগবে না, লাগবে না।
কি বাবা, এ তো এক হাত সাইজ।
এক হাত সাইজ মানে পুরো পাকা সাইজ।
বাবা রে বাবা, দেখো লাফাচ্ছে দেখো, এক কেজি হয়ে যাবে, আরামসে হয়ে যাবে।
এই এক কেজি আরামসে হয়ে যাবে, আরামসে।
দাঁড়াও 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 বন্ধু, দাঁড়াও দাঁড়াও বন্ধু দাঁড়াও।
ছাড়াও ছাড়াও, আমি টান দিলে পিছনে হাওয়া উঠে গেছে আবার। মামা
আমার চাপে ঘুরে যাচ্ছে নৌকো মামা।
হাওয়া উঠে গেছে।
কি সাইজে, কি সাইজে, ফুল রাষ্ট্র। এ মুখের বাইরে বাঁধিছে রাজুদা।
হ্যাঁ ও খুব সুন্দর চার করেছে, বুঝলে?
এ নাও, আহ
মাছের চারটা ভালো করেছে।
দাঁড়াও, খুচুনিটা বের করে রাখি।
পুরো বিষাক্ত সাইজ,
রাজুদা এবার খুচুনি বের করে রাখছি।
হ্যাঁ বের করে রাখো
বিশাল সাইজ, বিশাল সাইজ, পুরো পাকা।
পুরো পাকা সাইজ, কি সাইজ!
আহ
এই তো উপরে দুটো দাঁড়িয়ে, আবার নিচে কটা দাঁড়িয়ে।
রাখো রাখো রাখো।
এই একটাই একটাই এক কিলো, কোনো কথা হবে না।
একটা এক কিলো।
মামা, হালকা বাইরে রাখো।
হ্যাঁ হ্যাঁ,
জিলাপি মাছ, জিলাপি মাছ, জিলাপি
ও জিলাপি মাছ, সাদাতে মাছ আছে, সাদাতে মাছ।
সাদাতে সাদাতে
ভাই, জিলাপি, ফুল জিলাপি দেখো
দাও জিলাপি ছাড়াই। মরিয়ে গেছে জিলাপি,
জিলাপি তো আড়াই পাঁচ হয়, এ তো সাড়ে সাত পাঁচ হয়েছে।
না। ওটা আড়াই পাঁচ ধরতে হয়
মরিয়ে বাইরে দিয়ে মরিয়ে
এগুলো
ছানা দিলাম,
গেছে।
কিসের জিলাপি
ছানা ছানা
মামা, হালকা একটু বাইরে দাও, গিরাপি রয়েছে তো টান পড়তে।
কন্দে কন্দে ফুটছে দেখো। এই জ্যান্ত এখনো, আমি ভাবছি মরিয়ে গেছে।
ভাই? একদিন কামড় খাইছি ভাই, সাবধানে ধরো।
আচ্ছা এই দেখো গিট দিচ্ছে দেখো।
সাত মাছ।
ছাড়ি দিই নাকি?
হ্যাঁ ছাড়ি দাও, ও কি হবে?
হ্যাঁ
ছাড়ি দাও, অনেক ছোট, ছাড় দাও,
ছাড় দাও, ছাড় দাও, ছোট।
ছাড়ি ছাড়ি, যাও চলে যাও চলে যাও।
অনেক ছোট।
ওই চলে গেল, ওই চলে গেছে।
কৌশিক ভাই কি করছো একবার বলে দাও।
লাইভ করছে আমাদের ফেসবুকে, আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে অ্যাডভেঞ্চার অফ Tiger team. সবাই একটু
সবাই একটু ভোট দিন।
হ্যাঁ সবাই একটু ভোট দিয়ে দেবে।
একটু ভোট দিন একদম।
নাও মামা চলে আইছে।
হ্যাঁ বলু
ও ভলু ভলু বলো মাছ।
না কমন ভাই, এবার তুমি টানো, আসো।
হ্যাঁ দাও দাও।
লাইভের সামনে একটু মাছটা দেখা বন্ধুদেরকে।
ও লাইভে দেখানো হয় না বন্ধুরা, ভোলা মাছ এসছে ছোট, কোটে ভোলা, কোটে ভোলা।
হ্যাঁ হ্যাঁ মামা ডানে দাও, ডানে দাও মামা, ডানে ডানে, রাইট রাইট।
আগে দুটো মাছ পেয়েছি। যাও তুমি ভিতরে চলে যাও।
না মাছ আইছে, মাছ আইছে, ধরো ক্যামেরা ধরো, ওদিক ক্যামেরা ধরো।
এই তো ভোলা মাছ।
বলু বলু, গোল্ডেন
ও
না কষি বাচ্চা,
বলু,
চোখা কালার একদম।
বসে বাচ্চা, ছাড়ো ছাড়ো, কাটা লাগো শুধু।
এই দেখো রাজদা, পুরো গোল্ডেন।
গোল্ডেন বলু।
এই যে বন্ধুরা পুরো গোল্ডেন। এই ভোলা মাছ এখন শীতকালে আড়াইশো টাকা করে কেজি। এখন ফুল ধনে পাতা দিয়ে খাইতে হবে ভাই, নাকি ভাই?
হ্যাঁ। পরের বিরায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আধায় রবিরায় ডেকে বলো আমাকে,
হ্যাঁ
তোমাকে কোথায় যেন দেখেছি।
তোমাকে কোথায় যেন দেখেছি। কৌশিক ভাই, গ্রামে
ও
মাছ আসছে,
গ্রামে কিন্তু উঠে গেছে, শেষ
ও গেরাফি উঠে গেছে।
বিরাট উঠে গেছে। আমি ভাবলাম
লাল গ্রামে উঠে গেছে,
মামা মামা
মাছ আসতেছে। হ্যাঁ
লাল গ্রামে উঠে গেছে।
মাছ তোলো, মাছ তোলো।
আসো আসো মামা, চলে আসো
হ্যাঁ তোলো তোলো
যে কটা পাইছি তোলো।
এই তো
তোলো।
মামা, চলে আসো।
হ্যাঁ হ্যাঁ
ওই রাজদা একটা এক কিলো ধরেছে,
বন্ধুরা, মাছের অবস্থা এত খারাপ কি বলবো, মানে এই বেশ কদিন ধরে এরকম হচ্ছে, তাই তো কৌশিক ভাই?
হ্যাঁ,
ওই দুটো ভোলা পাইছি।
দুটো ভোলা দুটো ট্যাংরা,
হ্যাঁ, দুটো ভোলা দুটো ট্যাংরা,
ও বাবা, এখনো জ্যান্ত দুটোটা।
বেশিক্ষণ হয়নি তো।
সবই জানো। এরকম সাইজে যদি পাঁচ পিস পাই যেতাম, এই সাইজের বিশাল সাইজ
এটা হলো বাঘা সাইজ, পুরো ফুল বাঘা।
তোমাদের আজকে সব থেকে মানে পাঁচ বান্দরে মাছ ধরার ভিতর চোখা মাছ হচ্ছে এই যে
এই চোকা মাছ, একদম চোকা।
একদম।
তাহলে তুমি আমাকে এই কি দিলে উপাধি, বান্দর।
এটা
বান্দর। আমরা পাঁচ বান্দর আজ খাইছি তো
এই একটা দশ পিস হবে ভাই,
হ্যাঁ তা তো হবে
সবাই কৌশিক ভাই,
একশো গ্রাম পিস হবে।
ভাই,
ও
সবাই ডাকে আমাকে টাইগার করে, রাজু দাসকে বান্দর নাম দিল,
আমরা পাঁচ
না ঠিক আছে,
মানে নিতে হবে।
বান্দর তো আজকে।
আজকে পাঁচ বান্ন।
আজকে টাইগার, মেন টাইগার আসেনি তো।
ও ওই জন্য বান্দর রেখেছি।
তাহলে মাছ কি করবা?
মাছ আর কি করবা,
এই এই চারটে মাছ ঠিক আছে, তার সময় দেবো আড়তে, বেশি দিয়ে তেল খরচের টাকা তুলে নিয়ে বাড়ি।
হ্যাঁ ভালো হবে, ভালো হবে।
হ্যাঁ তা হয়ে যাবে, তা হয়ে যাবে।
চলো চলো চলো। হ্যাঁ
তাহলে কি এখন বাড়ির দিকে যাই নাকি?
হ্যাঁ, বাড়িতে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ বাড়ির দিকে যাবো
তোমরা আজকে মানে খাওয়া দাওয়া কিন্তু সেরকম ছিল না, কিন্তু এই বান্দর উপাধিটা যখন দিছি, এই কলা কিন্তু আমরা খাইনি,
না
একদম।
তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা এখন এই মাছ নিয়ে যাবো, গিয়ে সবাই বিক্রি করবো, বিক্রি করে তেল খরচাটা তুলবো, তারপরে চলে যাবো আমরা সব বাড়িতে, তাই তো?
একদম একদম।
একদম
তো আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।
টাটা।